সমাজতন্ত্র জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই আরজি করের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। এই ধর্ষকদের শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। এই ধর্ষকদের আড়ালকারী মুখ্যমন্ত্রীকে ধিক্কার। ধিক্কার, ধিক্কার। এই ধর্ষকদের আড়ালকারী পুলিশ মন্ত্রীকে ধিক্কার।
কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগে আন্দোলনে অনড় জুনিয়র চিকিৎসকরা। তাদের সমর্থন করে সিপিএমও সমর্থন করে কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগ চেয়ে রাস্তা নামল সিপিএম ও তাদের শাখা সংগঠন। আজ সকালে মুরারই বাজার তারা মিছিল করে। তাদের দাবি, আরজিকর ঘটনার স্বাস্থ্য স্বরাষ্ট্রমন্ত্রী পদে থাকা কোনো অধিকার নেই। পাশাপাশি আরজিকর ঘটনার প্রমাণ লোপাট করার মুখ্য ভূমিকা পালন করেছেন পুলিশ, যার মাথায় আছে কলকাতা পুলিশ কমিশনার। তার পদত্যাগ চেয়ে জুনিয়র ডাক্তারদের পাশে থেকে এই আন্দোলন চালিয়ে যাবেন। যতক্ষণ না এর বিচার হবে, ততক্ষণ এই আন্দোলন চলবে বলে দাবি জানায় সিপিএম জেলা নেতৃত্ব।
এই ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এসএফআই, ডিওয়াইএফআই জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই
আমরা এই নিষ্ঠুর হত্যাকাণ্ডের, নারকীয় ধর্ষণের বিচার চেয়ে সারা রাজ্য জুড়ে, দেশ জুড়ে বৃহত্তম নাগরিক সমাজ যে বিচারের দাবিতে তীব্র আন্দোলন গড়ে তুলেছেন, রাস্তাকেই বিচারের রাস্তা হিসাবে বেছে নিয়েছেন, সেই আন্দোলনকে পুষ্ট করবার লক্ষ্য নিয়েই আমরা শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, ছাত্র, যুব, মহিলারাও রাস্তায় এই বিচারের দাবিতে আন্দোলন সংগঠিত করেছি সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে। আমরা এই নিষ্ঠুর কাণ্ডের বিচার চাই, সমস্ত অপরাধীদের শাস্তি চাই। নির্যাতিতার বাবা এবং মার যে মানসিক অবস্থা, তাকে বিবেচনার মধ্যে রেখেই সারা রাজ্যের নাগরিক সমাজ যে বৃহত্তর আন্দোলন গড়ে তুলেছেন, তাকে আমরা স্যালুট জানাই। আমরা এই আন্দোলনকে পরিপুষ্ট করবার জন্যে, শক্তিশালী করবার জন্যে জনগণ এই সময়ের আন্দোলনের নেতা, তাকে মান্যতা দিয়েই এই বৃহত্তম আন্দোলনে আরও বেশি মানুষকে সামিল করার লক্ষ্য নিয়ে গ্রাম শহরকে একাকার করে দিয়ে এই বিচারের দাবিতে আন্দোলনকে আরও সমৃদ্ধ করবার লক্ষ্য নিয়েই আজকে আমরা রাস্তায় নেমেছি। আমাদের দাবি, এই অপদার্থ সরকারের স্বাস্থ্য এবং স্বরাষ্ট্রমন্ত্রীর তাদের পদে থাকার কোনো অধিকার নেই। পুলিশ এই জঘন্য হত্যাকাণ্ডের, এই নারকীয় ধর্ষণের সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার মুখ্য ভূমিকা গ্রহণ করেছেন, যার মাথায় আছেন কলকাতা পুলিশ কমিশনার, তার পদে থাকার কোনো অধিকার নেই, তাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই দাবিতে সারা রাজ্যের জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন গড়ে তুলেছেন, এখনও রাস্তায় আছেন, তাদেরকে আমরা সেলাম জানাই। তাদের পাশে থেকেই, তাদের সঙ্গে থেকেই, তাদের সমব্যথী হয়েই আমরা এই আন্দোলনে পা মেলাতে চাই। সেই লক্ষ্যকে সামনে রেখেই আজকে আমাদের এই বৃহত্তম মিছিল। যতক্ষণ না পর্যন্ত বিচার সম্পূর্ণ হবে, সমস্ত অপরাধীরা শাস্তি পাবে, অপদার্থ শাসক তাদের পতন হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। আমাদের